खुदाए पाक रहमान रहीम, कादिए हाजत वहाब करीम, ऐ इलाहल आलमीन ऐ बेनियाज़, दीन दुनिया में हमारे कारसाज, हम गुनाहगार और तू गफ्फार है, हम भरे ऐबों से तू सत्तार है, तू कादिर है कि जो चाहे करे, जिसको चाहे दे जिसे चाहे न दे, तू वो दाता है कि देने के लिए दर तेरे रहमत के हर दम है खुले, तेरे दर पर हाथ फैलाता है जो पा ही लेता है हर मकसूद को, हर घड़ी देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है, तू गनी है और है हम बेनवा, कौन पूछेगा हमें तेरे सिवा, है तू है हाजत रवाए दो जहां, हम तेरा दर शुरू कर चाहे कहाँ, सदका अपनी इज्जत इजलाल का, सदका पैगंबर का उनके आल का। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्ना मिनल खासिरीन। रब्बना हब लना मिन अज़वाजिना व ज़ुर्रिय्यतिना कुर्रत अअयुन वजअलना लिल मुत्तकीना इमामा। रब्बना हब लना मिन अज़वाजिना व ज़ुर्रिय्यतिना कुर्रत अअयुन वजअलना लिल मुत्तकीना इमामा। अल्लाहुम्मा इगफिर ली वरहमनी व अंत खैरुल गाफिरीन। अल्लाहुम्मा इगफिर ली वरहमनी व अंत खैरुर राहिमीन। अल्लाहुम्मा इन्नी अला तिलावतिल कुरआन व ज़िक्रिका व शुक्रिका व हुस्न इबादतिक। अल्लाहुम्मा सब्बित कदमय्या अला सिरात यौम तज़िल्लुल अक़दाम। अल्लाहुम्मा अअतिनी किताबी बियमीनी व हासिबनी हिसाबन यसीरा। अल्लाहुम्मा ला तुअतिनी किताबी बिशिमाली वला मिन ظهري. اللهم اغفر ذنوبنا واستر عيوبنا واشرح صدورنا ونحفظ قلوبنا ونبر قلوبنا ويسر أمورنا وحسن مرادنا وتمم تقصيرنا. اللهم نجنا مما نخاف يا حفي الألطاف. اللهم اغفر لي ذنبي ووسع لي في داري وبارك لي في رزقي। আমার দয়ার আল্লাহ, আমার দয়ার মালিক, নজর করে দেখেন আমরা বড় অসহায়, আমরা বড় কমজোর, আমরা বড় গুনাহগার, নালায়েক, আমরা বড় দুর্বল। আয় আল্লাহ, কত মায়া করে বানাইছেন দয়ার আল্লাহ। ও আল্লাহ, আপনি আমাদেরকে বানাইছেন, আপনার দুইটা কুদরতের পা ধরে বলে আল্লাহ, আপনি আমাদের তাড়াই দিয়েন না, লাথি দিয়েন না, সরাই দিয়েন না, ফেলাই দিয়েন না আল্লাহ। ও আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি আল্লাহ। ও আল্লাহ, জীবনে শিরক করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, নির্যাতন করেছি, জুলুম করেছি আল্লাহ, অত্যাচার করেছি আল্লাহ, কত মানুষকে কষ্ট দিয়েছি আল্লাহ। সকলে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। মালিক দেখেন আমরা গভীর অন্ধকারের মাঝে আল্লাহ, গভীর রাতের মধ্যে আল্লাহ, কত মুরব্বী হাত তুলেছেন, চামড়া ঢিল হয়েছে হাত তুলেছে আল্লাহ, দাড়ি পাকা মুরব্বী হাত তুলেছেন আয় আল্লাহ, মাথার চুলগুলো সাদা হয়েছে এমন মুরব্বী হাত তুলেছেন, নওজোয়ান যুবক হাত তুলেছেন ও আল্লাহ, ছোট্ট মানুষ হাত তুলেছে আল্লাহ। ও আল্লাহ, রসুলের রওজায় গিয়েছে আমার আল্লাহর গোলাম হাত তুলেছে আল্লাহ, আমার আব্বা আম্মার হাত তুলেছে আল্লাহ। মালিক সকলের হাতকে কবুল করিয়া নেন আয় আল্লাহ, কিছু দেন আর না দেন, আজকের মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ও আল্লাহ, কিছু দেন আর না দেন, আপনি আমাদের প্রতি রাজি থাকেন আল্লাহ। আল্লাহ, মন খারাপ করিয়েন না, গোসা হইয়েন না, রাগ হইয়েন না দয়ার আল্লাহ। ও আল্লাহ, গুনাহের কারণে রিজিক, আলো বাতাস, অক্সিজেন বন্ধ করে দিয়েন না আল্লাহ। প্রভু গো, শেষবারের মতন বলি আল্লাহ, মাফ করিয়া দেন। মালিক সকলের জীবনকে আল্লাহ সুন্দর করিয়া দেন দয়ার আল্লাহ। মালিক গো, হাসরের দিন ডান হাতের মধ্যে আমলনামা দিয়েন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দিয়ে দেন আল্লাহ। আপনার মহাব্বত অন্তরে দিয়ে দেন আল্লাহ, আপনার ভালোবাসা অন্তরে দিয়ে দেন আল্লাহ, নবীজির মহাব্বত অন্তরে দিয়ে দেন আল্লাহ, কোরআনের মহাব্বত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ, মসজিদের আল্লাহ জায়গা দেনওয়ালা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ, তাকে জান্নাতবাসী করেন আল্লাহ। আয় আল্লাহ, এই মহল্লার সকল মানুষকে আল্লাহ মাফ করিয়া দেন। আয় আল্লাহ, মা বাবার খেদমত করার তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ, আপনি আমাদের প্রতি রাজি হইয়া যান, কিছু দেন আর না দেন, আয় আল্লাহ, আপনি আমাদের প্রতি রাজি হইয়া যান। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।